তোমারি প্রেমেতে হলো যে দিওয়ানা,
চরমোনাই মাহফিল আইলে আঙ্গ মনের ভিতর কেরম কেরম লাগে। আর তো এবার আয়নের কোনো প্ল্যানই আসিল না।
তোমারি রওজা
যাক, নিয়ত এবার করছিলাম যাইম, অবশেষে কবুল হইছে।
মারি প্রেমেতে মন
লক্ষ্মীপুর আই আর মনে হইল আয় একলা যাই, আন্নাগরে তো কিছু দেখানোর দরকার আছে।
দিওয়ানা, যেতে তোমারি রওজা
তুষ করে মোবাইলটা পকেটতে বার করিয়ে ভিডিও করা শুরু করলাম।
Medina
জানি না ফুটেজগুলো কীরকম হইল, রাত্রেবেলায় করছি তো কি কই মানে করে কোন।
Medina, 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 Medina.
তবে লক্ষ্মীপুরের আগে যে অবস্থা ছিল এখন আর ওই অবস্থা নাই।
প্রেমেতে মন হলো যে দিওয়ানা, চায় তোমারি রওজা মদিনা।
মোটামুটি পরিবেশটা চারদিকে সুন্দর দেখছি, কিন্তু একটা বাসও হয় না। অন কি রুম, লক্ষ্মীপুর তো লঞ্চঘাট নাই, যাইতে হইলে মৌজু চৌধুরীর হাটে যাইতে হইব।
তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা মদিনা।
বাস না হয় কিরকম আর সিনজি একখান লইলাম, আমরা ছিলাম চারজন। লক্ষ্মীপুরতে মৌজু চৌধুরীর হাটে যাইতে আঙ্গ সময় লাগবে কতক্ষণ জানি না, তবে ম্যাপসে বুঝলাম যে 12 kilometre রাস্তা।
Medina, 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 Medina.
রাস্তা ভালো হইলে 15 minute লাগবো, আর ড্রাইভার ভালো থাকলে তো কোনো কথাই নাই। তারপরে ধরে রাখলাম 20 minute. ও মা, এত সুন্দর রাস্তায় গে! আহারে, 2-3 বছর আগে যখন গেছিলাম কোটি বিয়ে হয়ে গেছিল, এত বড় বড় গর্ত, মনে হয় মাছ চাষ করুন যাইব, এ তো বিশাল বিশাল গর্ত ছিল।
প্রেমেতে মন দিওয়ানা, তে চায় তোমারি মদিনা। রসুলে আরবি আলোর তোমারি প্রেমে সৃজন হলো সবই।
মাশাল্লাহ, রাস্তার চেহারা হিরিয়েছ, মেলা সুন্দর লাগে। যাই হোক, যাইতে আছি, বালা কিছু অত সামনে।
রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো সবই। ওগো প্রিয় তুমি আমার আশার গো প্রিয় আমার আলো, সারা তোমায়
লক্ষ্মীপুরে সিন্দির ড্রাইভার এগুন নেই, এগুনের কথা কন লাগে। 20 মিনিটের রাস্তা 15 মিনিটে আনিলাম আইদিস। যাক আলহামদুলিল্লাহ, মৌসুদের হাটে চলে গেছি। কোন সময় যে লঞ্চ ছাড়ে এটা তো কইতে পারি না, কারণ এগুনের অন যে বাপ বুঝেন না, সিজনের সময় তোকে বাপ বেশিই থাকবো।
মদিনা, মদিনা, মদিনা,
ছোটো মোটো হোটেল একখান দেওয়া যায়, আর এখানেও ইচ্ছে ভালো হোটেল আর কোনায় হাইম, যা আছে টাউনে।
চাই তোমারি রোজা মদিনা।
যাই হোক, বাঙ্গাসুর হইলো এনে কিছু খাইতে হইব, কারণ ফ্যাট বাঁচানো তো এক ফরজ।
তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা।
আঙ্গো হুজুর কিন্তু বেকার আগে আঁড়ি ভিতরে ঢুকে গেছে, পিছন দিয়ে আমরা আস্তে আস্তে এক কদম দুই কদম করে হাঁটতে আসি।
তোমারি পরশে
আমগো সামনে যে ছোট্ট লঞ্চটা আপনারা দেখতেছেন, MD রাজ পাখি, এটা কইরে কিন্তু আমরা বরিশাল যাব, বুঝছেন নি?
তোমায় ভেবে ভেবে সারা, তোমারি পরশে উজালায়
নোয়াখালীর মানুষ বরিশাল যাইব, কেরম কেরম শোনায় না।
ভেবে মন সারাক্ষণ,
আচ্ছা যাই হোক, তো পারলে ভিতরের অংশ রান্না করে ভিডিও করে দেখাইম, আর না পারলে সকালবেলা দেখা হইব, ঠিক আছে নি?
তোমার নামে দুরুদ সারা বেলায়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া
থানাঙ্গ লগে। অবশেষে আইলাম কিন্তু চরমোনাই ঘাট ন, ফাতারহাট ঘাট। ফজর আইনত ডালি দিছে আঙ্গরে, কেমনটা লাগে এখন দেই। যাই হোক, ফজর নামাজ পড়ছি, পড়ি বাইরে এলাম, আবার যাই লঞ্চের মধ্যে উঠগুম, কিন্তু 1 ঘন্টা 20 মিনিট। যাই হোক, 1 ঘন্টা 20 মিনিট পরে সূর্যের দেখা আমরা কিন্তু অবশেষে পাই গেছি। একই আকাশে সূর্যও আছে, চাঁদও আছে, খুব সুন্দর। ঘাটটার নাম ফাতারহাট ঘাট। কিছুক্ষণের মধ্যে কিন্তু বিদায় নিয়ম। ওরে বাবা রে, লঞ্চ ছাড়ার আগে যে শব্দটা দেয় না, এই জিনিস এটা লিহিঙ্গের টিয়া বেশি। ফাতারহাট ঘাট থেকে এখন আমরা বিদায় নিমু। তবে আলহামদুলিল্লাহ ফাতারহাট ঘাটে আজকের ফজর নামাজটা পড়তাম হচ্ছি।
যেতে চায় তোমারি রওজা মদিনা।
এই নদীকে নিয়ে মানুষ স্বপ্ন দেখে, আবার এই নদীকে মানুষ ভয় পায়। এই নদী কত মানুষের জীবিকার একমাত্র আস্থার স্থান, আবার কত মানুষ এই নদীকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করে আসছে। যাই হোক, তবে নদীমাতৃক মানুষগুলো এতটা অসহায়, তারা যদি একদিন তাদের পরিশ্রম বন্ধ করে দেয়, সেদিন আর তাদের ঘরের চুলে আগুন জ্বলে না। এই নদীমাতৃক মানুষগুলো এতটাই অসহায়, তারা বিপদে পড়লে সহজেই কেউ বিপদের থেকে উদ্ধার করার জন্য হাত বাড়ায় না।
সাগর নদী আর
এই ধরনের প্রাকৃতিক দৃশ্য আমার দেখা চরমোনাই যাওয়ার পথে সবচেয়ে সুন্দর। এর চেয়ে সুন্দর জিনিস আমার চোখে আজ আর পড়ে নাই। লাল টুকটুকে সূর্যটা অনেক উপরে উঠে এসেছে। আমার কাছে মনে হচ্ছে আমি এখন কুয়াকাটা আছি। ঠিক কুয়াকাটার দৃশ্যগুলো এমনই হয়ে থাকে। যদি লঞ্চটা নদীর মাঝখানে থাকতো তাহলে আমি স্পষ্টভাবে বলতে পারতাম, অথবা আপনারা অনুমান করতে পারতেন আপনি এখন কুয়াকাটার একটা ফিল নিচ্ছেন। এই মানুষগুলোর কথা একটু আগে বলছিলাম, যারা নিজের জীবনকে বাজি রেখে প্রতিনিয়ত সুস্বাদু ইলিশ মাছ আপনার আমার ঘরে পৌঁছানোর ব্যবস্থা করে থাকে। এই মাঝিরা যদি একদিন মাছ ধরা বন্ধ করে দেয়, তাহলে পরদিন আমরা ইলিশ মাছের চেহারা দেখতে পাই না। আর এই মানুষগুলোকেই কত মানুষ অবহেলা করে।
গান রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
একটু আগে যে কথাটা বলছিলাম, সে দৃশ্যটা একটু ক্যামেরাবন্দি করার ট্রাই করছিলাম।
দেখুন তো আপনি কোথায় আছেন এখন। দেখুন আপনি কোথাকার দৃশ্য দেখছেন। নিশ্চয়ই বলবেন কুয়াকাটা। না, আমরা মেঘনা নদীতে আছি, চরমোনাইয়ের খুবই পাশাপাশি আছি। যদি আমার ধারণা ঠিক থাকে আগামী 5 মিনিটের মধ্যে আমরা চরমোনাই ময়দানের মধ্যে উপস্থিত হব। তবুও অনেক দূর, ভাসিয়ে দিল নদীর বুকেতে।
প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা মদিনা।
যাচ্ছি বাড়িতে ফিরে। আল্লাহ যদি চাহে তাহলে যেতে পারবো গন্তব্যে।
তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, চায় তোমারি রওজা
চরমোনাই ময়দানকে অনেক বেশি মিস করব, কারণ শেষ পর্যন্ত থাকতে পারিনি সেজন্যে।
Madina, Madina, Madina,
যদিও বিদায় জানাতে কষ্ট হচ্ছে, তারপরেও যেতে হবে।
Madina, Madina, Madina,
যদি আবারও আগামী বছর বেঁচে থাকি দেখা হবে ময়দানের সাথে।
প্রেমেতে মন হলো দিওয়ানা, যেতে চায় রওজা মদিনা।
আসবো ফিরে নদীর বুকে। লাল টকটকে সূর্যটি হেলে যাচ্ছে পশ্চিমের বুকে। আমরাও ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে।
আরবি তুমি
আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমারি প্রেমে সৃজন
চরমোনাই বার্ষিক মাহফিল সফল হোক সেই কামনা করে বিদায় নিচ্ছি।
রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো সবই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও গো প্রিয় তুমি আমার আশার আলো, গো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেশে।